Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে কার্তিক মাসের পূর্ণিমা, I mean রাস পূর্ণিমা। তো আমার বাড়িতে তো তোমরা জানোই যে রাস প্রত্যেক পূর্ণিমাতে আমাদের লক্ষ্মীনারায়ণ পুজো হয়।
সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব।
তাই দেখো সত্যনারায়ণের পুজোটা আমাদের শুরু হয়ে গেছে। মানে আমি সকাল সকাল উঠে স্নান সেরে সমস্ত কাজ কারবার পুজোর যা যা লাগে সমস্ত কিন্তু গোছগাছ করে রেখেছিলাম। তারপরে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছেন এবং পুজোটা শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু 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 তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধবম।
ভাবলাম এই মুহূর্তে একটুখানি ক্যামেরা করা যাক। তো চলো ভিডিওটা একটুখানি শেয়ার করছি, দেখে নাও। তারপরে কি করে না করি সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এষা গন্ধং গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পং গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং ব্রসেতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায়। তবে যত ঋষিগণ বসিতে দিলেন তারে কুশের আসন, জোড় হস্তে কহে তবে সৌনুক তপোধন, কৃপা করি যদি তব হইল আগমন। কহ প্রভু কলিকালে আগমন যবে, কিরূপে মানব তবে পরিত্রাণ।
তো ফ্রেন্ডস পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আজকে যেভাবে সত্যনারায়ণের প্রসাদ হয় সমস্ত রকম প্রসাদ করেছি। তার সাথে আমি কিন্তু এই মিষ্টিগুলো এনেছিলাম বাচ্চাদের দেওয়ার জন্য। তো বাচ্চা মানে তো মিষ্টি প্রিয়, ওই কারণে দেখো আমি মিষ্টি এখানে প্রসাদের উপরে দিয়ে দিয়েছি দুটো দুটো করে। তো সবাই কিন্তু বাড়িতে বসেই খেয়েছে। আমার সত্যি কথা বলতে ভালো লাগে বাচ্চাদের বাড়িতে বসে খাওয়াতে, মানে একটুখানি চেষ্টা করি আর কি। তো চলো এদেরকে আমি প্রসাদ বিতরণ করে দিই, তারপরে আসছি কথা বলতে। ততক্ষণে তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
ফ্রেন্ডস, সবাইকে একটু আমি টাটা করতে বললাম, দেখো ওরা কি সুন্দর কিউট কিউটভাবে টাটা করে দিল। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। টাটা করে দে। এরপর বাড়ির কাজকর্ম সেরে এই যে আমি ওঙ্কারনাথ বাবার কাছে গেছিলাম, সেখানে যজ্ঞ ছিল এবং প্রসাদ বিতরণ মানে সমস্ত কিছু ছিল, পুজো অর্চনা ছিল, ওই কারণে কিন্তু আমি এখানে চলে এসেছিলাম। তো যারা যারা এই ভিডিওটা দেখোনি দেখে নিও, এক দুদিনের আগে কিন্তু ভিডিওটা আপলোড করেছি, যদি না খুঁজে পাও তাহলে ডেসক্রিপশানে একবার চেক আউট করে নাও, আমি সেখানে লিঙ্কটা দিয়ে দিব। ভীষণই সুন্দরভাবে কিন্তু এখানে যজ্ঞানুষ্ঠান হয়েছিল, দেন তারপর মহাপ্রভুর প্রসাদ বিতরণ হয়েছিল, অনেক কিছু এখানে শেয়ার করেছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তারপর আমি কিছু কারণে আটকে গেছিলাম, তারপর বাড়ি এসেছি প্রায় সন্ধ্যের সময়, কারণ দুটো জায়গায় আমার নেমন্তন্ন ছিল ওই কারণে। তো আমি এসছি, কিছুতেই ছাড়ছিল না। বাই the way আমি কিন্তু ফাইনালি বাড়ি এসে একটু রেডি সেডি হয়ে গেছি। তো এরপরে যাবো কাঁথিতে, একটু টুকিটাকি কাজ আছে, সেখান থেকে হয়ে আমি একজনের বাড়িতেই যাব। তো কার বাড়িতে যাব অবশ্যই শেয়ার করব। এই যে দেখো বর্তমানে আমি রেডি সেডি হয়ে নিয়েছি। এরপরে আমি কাকা টোটোতে করে চলে যাব, কারণ আজকে আমি বললাম না দুটো জায়গায় আমার ভিডিও শ্যুট করার আছে ওই কারণে। তো ফাইনালি কাকাও চলে এসছে, আর আমি কাঁথিতে কাজ কমপ্লিট করে এরপরে দেখো আমি ক্যানেল পাড়ে সন্তু সুইটস থেকে অল্প পরিমাণে একটুখানি মিষ্টি নিয়ে নিয়েছি। তো মিষ্টি নিয়ে এরপরে না আমি আসছিলাম ভবতারিণী মায়ের মন্দিরটা এত সুন্দর লাগছিলো সন্ধ্যাবেলা, কী আর বলবো। তো এখন যাচ্ছি একজনের বাড়িতে, স্পেশাল গেস্টের বাড়িতে, অনেক করে রিকোয়েস্ট করেছিল, আর আমার কিন্তু আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু একটা জায়গায় আটকে পড়েছিলাম ওই জন্য আসতে পারছিলাম না। বাট যতই রাত্রি হোক আমি কিন্তু যাবো বলেছিলাম, কিন্তু আমি আগে ওর বাড়িতেই যাচ্ছি, তারপরে কিন্তু বাকি প্রোগ্রামের ভিডিও শ্যুট আছে ওটা করব। তো চলো একটুখানি রাস্তার ভিউ দেখাতে দেখাতে পৌঁছে যাই, ততক্ষণে তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো।
এরপর আমি কিন্তু সেই স্পেশাল গেস্টের বাড়িতে চলে এসেছি। তো কার বাড়িতে এসেছি জানো? আমি এসেছি কাকুর বাড়িতে, মানে মণিমালা কাকুর দোকানে। আজকে পুজো ছিল, এই radha krishna পুজো, বাড়িতেই পুজোটা হচ্ছে, তো ওই কারণে কিন্তু এখানে আমার আসা। তো এখানে কাকিমাকে দেখতে পাচ্ছ এখানে আছে, তো পুজো অর্চনার জন্য এখানে ব্রতী হয়েছে আর কি। তো আর কাকুর মেয়ে তো এনি টাইম কাজ করেই যাচ্ছে, যদিও তার একটু ছুটি ছিল তাই জন্য এসছে, আর ভাইটা আসেনি। তো যাই হোক, আমি এখানে না radha krishna মূর্তিটা এত অপূর্ব লাগছিল যে আমি প্রাণ ভরে দেখছিলাম। আর এখানে হোমযজ্ঞ হবে, ওটার একটু কাজ করছে, তো ততক্ষণে আমি ঠাকুরটা দর্শন করালাম। radha krishna মূর্তিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে কাকিমাকে দেখতেই পাচ্ছ, তোমরা তো প্রত্যেকেই চেনো কাকিমাকে। তো চলো, ওই যেহেতু উপোস করে আছেন, পুজো করছেন, তো আমিও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে radha krishna birthday কেক কাটা হয়েছিল, সবাইকে কিন্তু কেক দিচ্ছে, আমাকেও দিচ্ছিল, বাট আমি বললাম এত বড়োটা খাবো না, একটুখানি জাস্ট দাও। তো বোন তো নিহাত করেই ধরেছে, খাও খাও। আমি বললাম ঠিক আছে দিচ্ছ যখন আমাকে অল্প করে দাও। এই যে দেখো তাও বোন দিচ্ছে, দেখেছো অনেক বেশি পরিমাণ করে দিচ্ছে। আর এখানে radha krishna গান চলছে এনি টাইম, হরে কৃষ্ণ। সত্যি মনটা ছুঁয়ে গেল এখানে এসে, ভীষণই ভালো লাগছিল আমাকে। আর এখানে হোমটা শুরু হবে, জাস্ট একটুখানি তোমাদের ক্লিপটা শেয়ার করব, মানে স্টার্টিংটা একটু হোম যজ্ঞ কীভাবে শুরু হয় ওটা এখানে একটুখানি আমি তুলে ধরছি, তোমরা জাস্ট দেখো, তারপরে আসছি কথা বলতে।
ওম অগ্নিপঞ্চমিত বন্দে জাতবেদহুতাসনং সুবর্ণ বর্ণমলমং দাতারো বিশ্বতোমুখম। ওম অগ্নিপঞ্চমিত বন্দে ওম স্বস্তি পুণ্যাং পুণ্যাং ভবতু শুভং ভবতু। হস্তভূতপুরুষ গোত্রেণ সমাধেন দেব সর্বদা যজমানস্য সান্ডল্যগোত্রাসীমত্या সুচিত্রা দাসী সপরিবার সুচিত্রা দাসী সপরিবার সুখসাধে দশম কাম অষ্টোত্তর সর্বসঙ্কল্প করবিপুষ্প হোম কর্মারম্ভ ক্রিয়তে জেলা দানবাহার গ্রহ তিথি নক্ষত্র অমৃত বস্তু সাথী গ্রহ একদশায়মারম্ভ শুভং ভবতু শুভায় ভবতু। ওম ভূস্বাহা ইদং ভুবং ওম ভূস্বাহা ইদং ওম ভুব ওম স্বাহা ইদং ওম স ওম প্রজাপতয়ে স্বাহা ইদং ওম প্রজাপতয়ে ওম ভূর্ভুবস স্বাহা ইদং ওম ভূর্ভুবস ওম প্রাণ কৃষ্ণায়।
টাটা করে দাও দিদি। তো ফ্রেন্ডস ফাইনালি আমি কিন্তু কাকুর বাড়িতে এসেছিলাম। তো বুনু এসছে, ভাই তো আসেনি। তো অনেকটা খাতির যত্নার্থী করেছে, ভীষণ ভালো লাগছে। আরো সাথে প্যাকও দিয়ে দিয়েছে। বলো কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালো লাগছে, কিন্তু তুমি চলে যাচ্ছ।
হ্যাঁ কিছু করার নেই, আসলে আরেকটা জায়গায় ভিডিও করার আছে ওই কারণে। টাটা করে দাও একবার, টাটা করে দাও। কাকিমা টাটা করো। হ্যাঁ টাটা করে দাও, সবাই টাটা করে দাও, একবার টাটা করে দাও। সো ফ্রেন্ডস দেখতে পেলে সত্যি কথা বলতে যেখানে ভালোবাসা পাওয়া যায় না সেখানে যতই কষ্ট হোক যতই রাত্রি হোক চলে যেতে ইচ্ছে করে, তাই কিন্তু আমি চলে এসেছিলাম, ঠিক আছে। তো এরপরে কিন্তু আমি মনোহর চোখে চলে এসেছিলাম ভিডিও করার জন্য। আর এর ভিডিওটা কিন্তু আমি আগের দিন আপলোড করে দিয়েছি। রাস উৎসবে খুব সুন্দরভাবে ধুমধামভাবে কিন্তু পুজোটা হচ্ছে। আর এই পুজোটা চার দিন ব্যাপী কিন্তু অনুষ্ঠানটা হবে। যারা যারা দেখতে চাও তারা কিন্তু এসে এখান থেকে দেখে নিতে পারো। আর এখানে তন্ময় ঘোষ এসেছিলেন উদ্বোধন করতে, আমি প্রপার ভিডিওটাই দিয়েছি। তারপর গৌড়ীয় মঠেও গৌড়ীয় মঠেও ভিডিওটা করে দিয়েছি, মানে একসাথে সবটাই দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট, এবং তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মূর্তিটা সামনে রেখেছে। তারপরে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে এই যে দেখো কাকুর ঘরে এক গাদা প্রসাদ দিয়েছে, আর প্রসাদগুলো অসম্ভব টেস্ট হয়েছিল, কি বলবো সত্যি কথা বলতে সেই লেভেলের খেতে লাগছিল। সবাই মিলে কিন্তু প্রসাদটা খেয়েছে, যেহেতু অনেকটা পরিমাণ দিয়েছিল তাই আর কি। তো চলো প্রসাদ দেখাতে দেখাতে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা।